সত্যি করে কথা বললাম আপনি কি এক মুহূর্তের জন্য কখনও আমাকে পছন্দ করেন নাই আমি জানি আপনি আমাকে পছন্দ করছে আপনার চোখে আমি সেটা দেখছি আপনি মুখ ফুটে সেটা কখনো বলতে পারেন নাই কিন্তু কেন দেও নিতু আব্বা মারা যাওয়ার পর থেকে কাকে পড়াশোনা করায় নিজের সন্তানের মতো দেখছি অনেক বেশি ভালোবাসে তার চেয়ে বড় কথা হচ্ছে আমার খুব বিশ্বাস কর কারে ভালোবাসি কারে ভালোবাসি না সেটা আমার কাছে বড় কথা বড় কথা হয়েছে যে মানুষটা আমার এত বেশি ভালোবাসে বিশ্বাস করে নিজের কমা মতো দেয় আমার বিশ্বাস তোমার তো বিয়ে ঠিক হয়েছে ভালো জায়গায় ছেলে নাকি আমেরিকা চায় বিয়ের হওয়ার নাকি তোমার আমেরিকা নিয়ে যাইব কাকা কইছে ছেলে ভালো ছেলে পরিবার দেওয়া কেমন লাগে ভাই আমার কোন বিদেশ যাওয়া লাগতো আমি সারা জীবন চাই আপনি বলে যেখানে নিয়ে যাই চান আমি যেখানে যাবো আমি আপনার আমার তো ইচ্ছা করে এই রুমে এখানে আপনার হাত ধরে আপনার সাথে সারাদিন গল্প করে আপনার সাথে আমি ঘুরতে যাবো সাগর দেখবো পাহাড় দেখবো বৃষ্টিতে বুঝবো আপনার কখনো ইচ্ছা করে